আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি মোহাম্মদ সবুজ ইসলাম অনেকটাই ভালো আছি। গার্মেন্টস বিডির পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে, আমরা কথা বলার চেষ্টা করব মূলত যে একটা পুল টেস্ট কিভাবে করা হয়, তার প্রসিডিওর, কিভাবে পুল টেস্ট করবেন আপনি, সেই বিষয়ে কেন করবেন আপনি পুল টেস্ট, কতটা জরুরি পুল টেস্ট, পুল টেস্টের এসওপি কীভাবে মেক করা হয়, মূলত এই জিনিসগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে একটা ইন্ট্রোডাকশন থাকবে। গার্মেন্টস সংযুক্তি বা পুল টেস্ট খুবই গুরুত্বপূর্ণ, যেমন বোতাম, আইলেট, রিভিট, স্ন্যাপ, শুল্ক বোতাম যেগুলো আছে সেগুলোকে শক্তিশালী বা টার্নেল পরীক্ষা করার জন্য, সংযুক্ত করার জন্য মূলত পুল টেস্ট করা হয়। তাহলে পুল টেস্টের গুরুত্ব অপরিসীম। গার্মেন্টস প্রক্রিয়া, সিল্ক বা পিরামিডের জন্য টান শক্তির একটি গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে পুল টেস্ট। তাহলে পুল টেস্টের প্রথমে থাকবে ইন্ট্রোডাকশন। উপরে তো আমরা হিডা হেডার দিব, হেডারের টাইটেল থাকবে যে কি হচ্ছে, কত ডেট হচ্ছে, ভার্সন কত হবে, ইফেক্টিভ ডেট কত হবে, এবং রিভিশন ডেট কত হবে, রিভিশন না থাকলে আমরা কি দিব। তারপর থাকবে ইন্ট্রোডাকশন, যেটা এখন বললাম আমি যে গার্মেন্টসের পুল টেস্ট কতটা জরুরি। এরপর থাকবে স্কোপ, স্কোপ এরপর থাকবে দুই নম্বর থাকবে স্কোপ। পুল টেস্ট পদ্ধতি নিশ্চিত করে যে পণ্য এবং মানুষের নিরাপত্তার জন্য সমস্ত ছোট উপাদান সংযুক্ত করার শক্তি, যেমন বোতাম, রিভেট, আইলেট যেগুলো আগে বললাম, সংযুক্ত করে এবং গ্রাহক সন্তুষ্টি অর্জন করে, সেটাই হচ্ছে মূল কাজ। তো এরপর হচ্ছে সরি পারপাস চলে গেল, এটা এটা হচ্ছে কি পারপাস তৈরি করতেছি, যে কাস্টমারের সন্তুষ্টি অর্জনের জন্য বা কাস্টমারকে স্যাটিসফ্যাকশন করার জন্য মূলত আমরা তৈরি করতেছি। এরপর হচ্ছে স্কোপ, স্কোপটা কি হবে, কোথায় হবে, এটা কিভাবে কাজ করবে সেটা। স্কোপ হচ্ছে প্রোডাকশন ফ্লোরের জন্য আমরা ব্যবহার করতেছি। তো একটা পুল টেস্ট মেশিনের কোন কোন অংশকে কি কি নাম বলে সেগুলো মূলত একটা পিকচারের মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে, বা এই পুরো ফাইলটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিয়ে ব্যবহার করবেন। এরপর হচ্ছে প্রসিডিওর পুল টেস্ট, কীভাবে প্রসিড করবেন আপনি পুল টেস্টটা, আসলে পুল টেস্টটা প্রসিড করবেন কিভাবে। পরীক্ষা পদ্ধতি পণ্য নিরাপত্তা কর্মকর্তা ও ক্রেতার বিধি দ্বারা রক্ষণাবেক্ষণ এবং রেকর্ড রাখতে হবে। পুল টেস্ট করার সময় অবশ্যই রেকর্ডগুলো রাখতে হবে যে আপনি কীভাবে পুল টেস্ট করেছেন। পিন সেটিং ডেটা শিট সংগ্রহ করতে হবে এবং উপাদানের মেকানিক্যাল বা মেশিন দ্বারা সমস্ত ডকুমেন্ট এক জায়গায় করে মেশিনটাকে সেট আপ থেকে শুরু করে কীভাবে পুল টেস্ট করেছেন, পিন সেটিং করেছেন এবং যদি বিঙ্গো হয় তাহলে বিঙ্গো কার্ড কীভাবে করেছেন, সবগুলো জিনিস এখানে থাকবে। চার নম্বর হচ্ছে পদ্ধতি বোতাম ফ্যাক্টরি, যে কোনো গার্মেন্টস ফ্যাক্টরি যে পদ্ধতিতে বোতাম, রিভিট, আইলেট বা সমস্ত উপাদানগুলি নব্বই নিউটন ওজনে নব্বই নিউটন এবং হচ্ছে দশ সেকেন্ড টান চালিয়ে বা দশ সেকেন্ডের যে পরিমাণ টান সহ্য করতে পারবো, অথবা এখানে কেজি ইউজ করে যে কত কেজিতে টানতেছে আমি, এর উপরে ভিত্তি করে এটা হচ্ছে মূলত বাইরের রিকোয়ারমেন্ট থাকে। পরীক্ষাটা উপাদান করার পর আপনি নিশ্চিত হবেন যে হ্যাঁ it's okay. পাঁচ নম্বর হচ্ছে পুল টেস্ট প্রতিদিন দুইবার প্রতিটি স্টাইল থেকে পাঁচ টুকরো করা উচিত, বা আসলে প্রত্যেকটা স্টাইলে দিনে দুইবার সর্বনিম্ন পুল টেস্ট করা, আফটার লাঞ্চ এবং বিফোর লাঞ্চ পুল টেস্ট করা খুবই জরুরি। যদি আমরা বলি যে কলার ব্যান্ড, কলার ব্যান্ডে কত নিউটন হবে? নব্বই নিউটন। কত কেজি? নয় দশমিক সতেরো কেজি এবং বিশ দশমিক সতেরো এলবিএস এটাকে টেস্ট করতে হবে। প্লাকেট বাটন বলেন, ডাউন বাটন বলেন, পকেট বাটন বলেন, কাপ বাটন বলেন, এনিথিং, নব্বই নিউটন, নাইন দশমিক ওয়ান সেভেন কেজি এবং twenty point one seven L B S. Okay, এটা নোট করে রাখবেন, অবশ্যই আপনার কাজে দেবে। তো মূলত পুল টেস্ট করা হয় গার্মেন্টসটাকে সিকিউরিটি করার জন্য। যদি কোনো বাচ্চা বা ছোট মানুষ হয় তাহলে বাটন ওরা অনেক সময় দেখা যায় টানে ছেঁড়ার চেষ্টা করে এবং মুখে দিয়ে খাওয়ার চেষ্টা করে, যার জন্য মূলত পুল টেস্টটা বেশি করা হয়। এবং আপনি একটা গার্মেন্টস বা একটা শার্ট পরতে গেছেন, পরার সময় দেখবেন আপনার বাটনটা খুলে গেছে, আপনারা অবশ্যই তখন এর উপরে মানে একটা ব্যাড ফিডব্যাক দিয়ে দিবেন। তো এই কারণেই মূলত পুল টেস্টগুলো করা হয়, যেহেতু এটা সেফটি ইস্যু, এটা ক্রিটিক্যাল, ওই গার্মেন্টসটা পরতে পারবে না বাটনটার জন্য, কারণ বাটন কেউ ম্যাচ করে কিনতেও যাবে না, গার্মেন্টসটাও পরবে না, সেক্ষেত্রে প্রবলেম বেশি দেখা দেবে। আশা করি আপনি কনসেপ্টটুকু ক্লিয়ার। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে করে যাবেন, আমরা প্রত্যেকটা প্রশ্নের সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করে থাকি। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।